আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো এক্সপার্ট ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশনের কোড। এটা হচ্ছে আপনার তিরিশ কেজি ডিজিটাল স্কেল, এটা হচ্ছে দুই গ্রামের।
হ্যালো ভাই, কি খবর আপনাকে?
এই পালাগুলো আগে কোম্পানিরা এই পালাগুলো আগে কোম্পানি দিত, কিন্তু এখন আর দেয় না, এখন অন্য মডেলের দিছে।
ভালো। দিকে ফোন ফোন নাম্বার দিলে ওইটা দিবেন?
এটা হচ্ছে অনেক আগের মডেলের। আর এটা ক্যালিব্রেশনের কোডটা অনেকেই জানে না, আর ক্যালিব্রেশন কোডটা আমি দেখাবো আজকে।
হ্যাঁ, তার কাইটে ফেলাই
আর এটা কিভাবে ক্যালিব্রেশনটা করবেন। আর এটা দুই গ্রামের মেশিন, এটাকে আমরা এক গ্রাম করব।
নতুন বলার তো
আর এটা হচ্ছে আমি শুধুমাত্র এই কিপ্যাড সারছি।
ফোনটা
এটার ক্যালিব্রেশনের কোড হচ্ছে eight nine six seven J.
কোম্পানি হয়েছে পাঁচ হাজার,
এখানে ক্যার লেখা আসবে, নিচে দশ হাজার লেখা আসবে, তার মানে দশ কেজি বাটখারা চাচ্ছে।
পাঁচ হাজার হয়েছে।
যদি আপনি কম বাটখারা দেন তাহলে আপনার এখানে সেভাবে লিখতে হবে। যদি আপনি দুই কেজি দেন তাহলে দুই হাজার লিখতে হবে, যদি পাঁচ কেজি দেন তাহলে পাঁচ হাজার লিখতে হবে,
বাড়াই দিল।
হ্যাঁ পাঁচ হাজার লিখতে হবে। আর যেহেতু আমি দশ কেজিতে ক্যালিব্রেশনটা করব, সেই ক্ষেত্রে আমি দশ হাজার লিখব। দশ হাজার লিখে এরপরে বাটখারা দিব। তো দশ কেজি বাটখারা দিলাম। দশ কেজি বাটখারা দেওয়ার পরে টিয়ার বাটনে চাপ দিব। আর এটা হচ্ছে আপনার যে তিরিশ কেজি ডিজিটাল স্কেল, সেই তিরিশ হাজার লেখা আছে, তার মানে এটা তিরিশ কেজি করা ছিল, এটা সেট করা রয়েছে। আপনি চাইলে এটাকে পঁচিশ কেজিও করতে পারবেন, তিরিশ কেজিও করতে পারবেন, চল্লিশ কেজিও করতে পারবেন। কিন্তু আপনার চল্লিশ কেজি লোডসেল দেওয়া আছে, যেহেতু তিরিশ কেজি কোম্পানি করে দিছে, সেই ক্ষেত্রে তিরিশ কেজি থাক। এখন আমি টিয়ার বাটনে চাপ দিব। আর যদি চল্লিশ কেজি করতে হয় তাহলে আপনি চল্লিশ হাজার লিখবেন, ঠিক আছে। আমি এটাকে তিরিশ কেজি করব, যেহেতু কোম্পানি তিরিশ কেজি করে দিছে, আমি তিরিশ কেজি করে দেব। আমিও এই যে তিরিশ হাজার লিখে টিয়ার বাটনে চাপ দিব। এটা কিন্তু ক্যালিব্রেশন হয়ে গেছে। এখন আপনারা কিভাবে এক গ্রামটা করবেন? এক গ্রাম করতে গেলে একটা ডবল সিক্স ডবল নাইন চাপ দিয়ে টিআর বাটনে চাপ দিবেন, তারপরে ওয়ানে চাপ দিবেন, ওয়ান। এখানে একটু এই যে আপনার টু লেখা আছে, দেখেন একটু খেয়াল রাখেন, ওয়ানে চাপ দিলে ফাইভ আসছে, টেন আসছে, মানে এটা হচ্ছে ডিভিশন কম বেশি হচ্ছে এখন। এ হচ্ছে এক, তার মানে এটা হচ্ছে ওয়ান গ্রাম করার জন্য, ঠিক আছে। যারা মুরগি মাপে তাদের জন্য পাঁচ গ্রামই যথেষ্ট, কারণ মুরগি অনেক সময় লাফালাফি করে, আর সেই ক্ষেত্রে পাঁচ গ্রাম করাটাই বেটার। আর আমি এক গ্রাম করব, কারণ হচ্ছে এটা হচ্ছে মুদি দোকানের, এই কারণে। তো আমি এই যে এক বানাইলাম, এক বানায় টিআর বাটনে চাপ দিলাম, মেশিনটা একবার অফ করে অন করলাম, আর দেখেন এই যে এক গ্রাম শো হয়ে গেছে, এই যে এটা এক গ্রাম হয়ে গেছে। এটা খুবই সহজে আপনারা এইভাবে ক্যালিব্রেশন করবেন। আর কিভাবে এক গ্রাম করবেন সেটাও দেখাই দিলাম। এটা অনেকে দেখায় না ভিডিওতে, কিন্তু আমি দেখাই দিলাম। এটা গোপনীয় কিছুই না, কারণ আপনি আজকে শেখেন নাই, কালকে তো শিখতে পারবেন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। যেহেতু আমি এই ভিডিওটা দিলাম যেন আপনারা খারাপ মন্তব্য না করতে পারেন যে ভাই এক গ্রাম দেখাইলো না কিন্তু ক্যালিব্রেশনটা দেখাইলো। আবার এর জন্য অনেক সময় ফোন করা লাগে।
ব্যাপারটা মানে কাজটা চলে চলে এলো।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে, আর আমার অনেক কথা কাইটে কেটে গেছে, আমি অনেক দুঃখিত, কারণ আমার গলাটা একটু ভাঙিয়ে গেছে আর আমার শরীরটা ভালো না। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই। হ্যাঁ।